সজল রোশন সাহেবের সাথে উনি বসছিলেন, উনি বলতেছে এই চুরি করো, এই ডাকাতি করো, যা করো, নামাজ পড়ো, নামাজ পড়ো। আরে তুমি তো উৎসাহ দিয়ে দিচ্ছ অন্যায় করার জন্য। আমার মহানবী তাহলে এগুলি কেন করলেন? আমরাই এগুলি করে দিচ্ছি। সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? আজকে আমি একটু কোরবানি নিয়ে আলোচনা করব, কারণ কোরবানির সামনে। এই যে দেখেন হযরত ইব্রাহিম নবী দৃষ্টান্ত দেখেন যে একশো উট জব দিচ্ছে, একশো দুম্বা জব দিচ্ছে, কিন্তু কোরবানি কবুল হয়নি, কোরবানিটা কবুল হয়নি। এই দর্শনটাকে তুলে ধরে না। আমাদের পীর মাসেক গন্ডা বা জ্ঞানী লোকেরাই কোরআনটাকে ধরেই তো তুলে না যে সত্যিকার কোরবানি কি, সত্যিকার হজ কি। আরে তুলে ধরি না, গবেষক কোরআন কি বলতেছে দেখি না। আপনি খুব লক্ষ্য করেন তো, তোমার প্রিয় জিনিসটারে কোরবানি দাও। কোরআনের সূরা বাকারার আয়াতগুলো দেখেন, হলুদ গাভী কোরবানি দাও, যে গাভী চোয়াল চয়নি, রাখাল বাহিনী। সূরা হজের সাতত্রিশে কইতেছে রক্ত মাংস কোনোটাই আল্লাহ তোমার কাছে চায় না, তোমার তাকওয়া আছে। এই যে দর্শনগুলো নাই। এই কালকে একটা ফেসবুকে দেখলাম একজন মৌলভী ভাইজান, কি ভাইজান আমি জানি না, মৌলভী সাহেবের মতনই, উনি বলতেছে আমার মহানবী এলমে গায়েব জানে না, আমার মহানবী এলমে গায়েব জানে না, আর যীশু খ্রিস্ট জানে, কোরআন বলতেছে। আমরা কিভাবে আমার নবীরে ছোট বানাই? আমার নবী এলমে গায়েব জানে না, আর কোরআন বলতেছে যীশু খ্রিস্ট সব জানে, মৃতরে জীবিত করছে, অন্ধরে চক্ষু দিছে, পাখি দিয়ে মাটিতে পাখি বানিয়েছে, উড়ে গেছে গা, তারপরে কয়ে দিছে তুমি কি দেখা হও। এই শিক্ষাগুলা মানুষকে ধ্বংসের দিকে নেয়, বড় হতে দেয় না। যেমন কিছুদিন আগে একটা রাজশাহীর একজন বিখ্যাত হুজুরের ছেলে, কি জানি নাম, হ্যাঁ আমি ওনার নামটা জানি না, সজল রোশন সাহেবের সাথে উনি বসছিলেন, উনি বলতেছে এই চুরি করো, এই ডাকাতি করো, যা করো, নামাজ পড়ো, নামাজ পড়ো। আরে তুমি তো উৎসাহ দিয়ে দিচ্ছ অন্যায় করার জন্য। আমার মহানবী তাহলে এগুলি কেন করলেন? আমরাই এগুলি করে দিচ্ছি। সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? একটা পীরের সাথে আরেকটা পীরের মিল নাই। আমি মৌলভী সাহেবকে কইলাম বড় হয়ে গেলাম গা, আমাকে পীর মধ্যে কোনো মিল নাই। আগেরকার মহাপুরুষরা একজন আরেকজনের দেখলে বুকে কলায় নিত, হাসতো, আইছেন। আর অনেক পীর আরেক পীরের দেখলে মনে হয় বিষাক্ত কিছু দেখে। এরা কি মহাপুরুষ? মহাপুরুষের মধ্যে থাকতে পারে না।
এই আমার এই বইটা দেখে না ওই ভণ্ডকে, অমৃতের মধ্যে পচা লাশ, একটা অখাদ্য বই, একদম অখাদ্য। আমার শিক্ষাগত কোনো যোগ্যতা নাই, আমি তিনবার ম্যাট্রিক দিয়ে ফেল, আমি মুখ দিয়ে যা কইছি ওটুকুই লেখা হয়েছে। তারপরেও বইটা পড়ে দেখবেন যে আমার ভুলগুলো আমি কি সত্য তুলে ধরতে পারবো না? যে নাকি বলতে পারে যে বই পড়ার কথা বলে তার চেয়ে সাবধান, সে ডেঞ্জারাস, তার ধারে কাছেও যাবেন না। আজকে বাবা জাহাঙ্গীরের বাড়িতে একটি লোকও যদি আসে, সে বাবা জাহাঙ্গীরের বই পড়ে আসে, নতুবা তার ওয়াজ শুনে আসে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন।